আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাহি ল্যান্ড মিডিয়া থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা ও স্বাগতম। আমি সাত শতাংশের একটি প্লট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দেশ বিদেশে প্রবাসী যারা আছেন, যারা আমার ভিডিওটা দেখতেছেন, তাদের সবার প্রতি রইল আন্তরিক মুবারকবাদ। আপনারা অনেকে আছেন যারা ভালো পজিশনে প্লট খুঁজতেছেন, তাদের জন্য প্লটটা ভিউয়ার্স। এটা হলো আমাদের সাভার থানা, রাজাসন, রাজাসন মধ্য রাজাসনে ভিউয়ার্স। এটা হলো বিরুলিয়া রোড। এটা এখান থেকে সাভার বাস স্ট্যান্ড মাত্র দশ টাকা রিক্সা ভাড়া, ঠিক আছে। এখান থেকে আপনার সাভার বাস স্ট্যান্ডে মাত্র দশ টাকা রিক্সা ভাড়া। এবং এই বিরুলিয়া রোড থেকে একটা প্লট পরে হলো ভিউয়ার্স, প্লটটা খালি প্লট। এটা হলো আমাদের রাজাসন সরকারি প্রাথমিক স্কুল বিদ্যালয় মাঠ, রাজাসন সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ। খুব ব্যস্ত একটা এলাকা এটা, খুব ব্যস্ত একটা এলাকা। আশেপাশে প্রচুর ঘনবসতি এবং বহুতল ভবন আছে ভিউয়ার্স। হ্যাঁ, এখানে ব্যাংক, বিমা, স্কুল, কলেজ সব কিছুই কাছাকাছি, ঠিক আছে, সব কিছুই কাছাকাছি। এই যে এটা আপনার এই এখানে বহুতল ভবন, প্রচুর বহুতল ভবন, খুব ব্যস্ততম একটা এলাকা ভিউয়ার্স। এই যে ব্যাংক এশিয়া দেখেন, এখানে ব্যাংক এশিয়া আছে, এই যে ব্যাংক এশিয়া, ঠিক আছে। এই রোডটা খুব ব্যস্ত একটা এলাকা ভিউয়ার্স। যারা এই রোডের কাছাকাছি প্লট খুঁজতেছেন তাদের জন্য আপনারা এই এই এটা হলো আপনার রাজাসন ঢালাইমিল মোড়। সাভার বাস স্ট্যান্ড থেকে যে কেউ বললেই হবে, ঢালাইমিল মোড় বললেই এখানে নামাই দেবে, দশ টাকা ভাড়া নেবে। এই রোড থেকে আমরা চলে যাবো, এই যে ডানে যে রোডটা, এটা আমাদের রাজাসন ঈদগাহ রোড, রাজাসন ঈদগাহ রোড। এটা বেকারি রোড অথবা ঈদগাহ মাঠ রোড, ঈদগাহ মাঠ রোড, সামনে ঈদগাহ মাঠ ভিউয়ার্স। এই যে বিরুলিয়া রোড থেকে আমরা ঢুকলাম রাজাসন ঈদগাহ মাঠ রোড, ঠিক আছে। এই ঈদগাহ মাঠ রোডের সাথে কিন্তু আমাদের রাজাসনে অনেকগুলো গার্মেন্টস ফ্যাক্টরি আছে ভিউয়ার্স। এটা হলো আপনার ঈদগাহ মাঠ রোড, সামনে আমাদের ফ্যাক্টরি, এমটারনেট ফ্যাক্টরি, গার্মেন্টস, টেক্সটাইল মিল সবই এই রোডে, ঠিক আছে। দেখেন প্রচুর বহুতল ভবন, ডানে বামে যা দেখবেন সব বহুতল ভবন। এই যে বহুতল ভবন, এই রোডে ঢুকলে হাতের বামে যে রোডটা গেছে, এই রোড থেকে আপনার একটা প্লট পরে হলো প্লটটা ভিউয়ার্স, একটা প্লট পরে হলো প্লটটা। জমির পরিমাণ সাত শতাংশ। আপনাদের যাদের এই প্লটটা পছন্দ হয় তারা অবশ্যই যোগাযোগ করবেন, আশা করি প্লটটা পছন্দ হবে। এই যে এটা হলো আপনার ফ্যাক্টরি, এই যে এটা হলো এমটারেন ফ্যাক্টরি, অনেক বড় একটা ফ্যাক্টরি। ফ্যাক্টরির বিপরীত হলো প্লটটা ভিউয়ার্স, ফ্যাক্টরির বিপরীত প্লট এবং আশেপাশে প্রচুর বহুতল ভবন, তো যা আছে নাইনটি নাইন পার্সেন্ট বহুতল ভবন। হ্যাঁ, টিনসের বাড়ি এখানে নাই বলতে চলে। যাই হোক, আমি আপনাদের প্লটটা দেখাইতেছি। এই যে এই যে এটা হলো প্লটের সীমানা। এই যে প্লট থেকে এই সীমানা থেকে শুরু খাম্বা, এখান থেকে শুরু করে পিছনে বাউন্ডারি, এই যে এটা প্লট, সম্পূর্ণ প্লটটা একবারে ওই ওয়াল পর্যন্ত, ঠিক আছে। এখানে জায়গা হলো সাত শতাংশ, বিএসএ সাত শতাংশ আছে। হ্যাঁ, এটা বিএস হয়ে গেছে বিয়ার্স। এখানে চার পর্চার কাগজ। এই রাস্তাটা হলো আপনার বারো ফিট রাস্তা। দেখেন সব বহুতল ভবন বিয়ার্স। এখানের পরিবেশটা অন্যরকম। পাশেই আপনার কাজ চলতেছে, ছয়তলা বহুতল ভবনের কাজ চলতেছে। এখানে কোনো পাইলিংয়ের প্রয়োজন নেই। এখানে যা আছে প্রাকৃতিক মাটি এবং খুব মানে লাল মাটি। আমাদের এলাকায় হলো লাল মাটি, দেখেন লাল মাটি, এখানে হলো লাল মাটি, ঠিক আছে। এই হলো সীমানা ভিউয়ার্স। এখান থেকে আপনার চলে যাবেন ওই মাথা পর্যন্ত, ওই খাম্বা পর্যন্ত, ঠিক আছে, ওই খাম্বা। এই হলো জায়গা সাত শতাংশ। যদি কেউ একসাথে নিতে চান একসাথে নিতে পারবেন, যদি বলেন যে আপনি অর্ধেক নেবেন তাও নিতে পারবেন, ঠিক আছে। পেপারসগুলো সম্পূর্ণ আপডেট আছে, আপনার নিশ্চিন্তে নিতে পারেন। এখানে বহুতল ভবন করলে আবার কমার্শিয়াল এলাকা, এটা শিল্প এলাকা, প্রচুর ভাড়া চলে। এই যেমন এখানে আপনার প্রতিটা ফ্ল্যাটের ভাড়া হলো দশ থেকে বারো হাজার টাকা সর্বনিম্ন। ধরুন একটা ফ্ল্যাট দশ থেকে বারো হাজার টাকা ভাড়া, ঠিক আছে। আর যদি আপনি রুম করে ভাড়া দেন, প্রতি রুম তিন থেকে সাড়ে তিন হাজার চার হাজার টাকা ভাড়া যায়। এখানে প্রতিটা রুম তিন থেকে সাড়ে তিন চার হাজার টাকা পর্যন্ত ভাড়া যায়, যদি অ্যাটাচ টয়লেট করে আপনার রুম ভাড়া দেন, ঠিক আছে। তো কাগজপত্র পাবেন আপডেট, কোনো মানে ঝামেলা নেই, সম্পূর্ণ চার পর্চা। এই যে আপনার আমাদের ঈদগাহ রোড থেকে আমরা বিরুলিয়া রোড থেকে ঢুকলাম এই রোডে, এই রোড থেকে আমরা আরেকটা প্লট, এই সামনে একটা প্লট, আরেকটা প্লটের পরে হলো দ্বিতীয় প্লটটা আপনার খালি, এই দ্বিতীয় প্লটটা খালি। তো কমার্শিয়াল এলাকা, যাদের পছন্দ হয় তারা অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো প্রতি শতাংশ জমির বিক্রয় মূল্য বলে দিই আপনাদের। প্রতি শতাংশ বিক্রয় মূল্য হলো বিশ লাখ টাকা শতাংশ, প্রতি শতাংশ বিক্রয় মূল্য বিশ লাখ টাকা। হ্যাঁ, যদি পছন্দ হয় সরাসরি মালিকের সাথে বসে আলোচনা করে কিছুটা আলোচনা করে নিতে পারবেন, ঠিক আছে। আলোচনা করে নিতে পারবেন, নেওয়ার সুযোগ আছে। আপনাদের যাদের পছন্দ হয় তারা অবশ্যই যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। ভিউয়ার্স, প্রতি শতাংশ জায়গার মূল্য হলো বিশ লাখ টাকা প্রতি শতাংশ জায়গার দাম। এখানে সাত শতাংশ জায়গা আছে, যদি কেউ অর্ধেক নিতে চান তাও দেওয়া যাবে, সমস্যা নেই। আপনাদের যাদের পছন্দ হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। আমি আবার রোডে চলে আসলাম ভিউয়ার্স, আবার মেন রোডে চলে আসলাম।
এই যে এটা বিরুলিয়া রোড, এটা হলো আপনার ঈদগাহ মাঠ রোড। এখান দিয়ে আপনি দক্ষিণ রাজাসন কাশফল যেতে পারবেন, ঠিক আছে। এই বিরুলিয়া রোড থেকে আপনার একটা দুইটা প্লট পরেই হলো আবার এই খালি জায়গাটা। তো যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করবো এবং স্ক্রিন থাকা নাম্বার যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা খুদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।